মসজিদে কুবার একটি সাইডের ভিতরের অংশের একটি সাইডের দৃশ্য। এখানে অনেক কিতাব রয়েছে, অনেক মসজিদের ভিতরে কোরআন শরীফ রয়েছে। এইখানে মেম্বার, এই মেম্বারে খুতবা দেওয়া হয়। এটা আমার নবীর প্রিয় নবীর মসজিদ, মসজিদে কুবা। আমরা ভিতরের একটি সাইডের দৃশ্য দেখছি, কুবার চমৎকার মনোরম দৃশ্য। এখানে মানুষজন নামাজ পড়ছে। আমরা মসজিদে কুবার মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি। এই সাইড দিয়ে একটি সাইডে চলে এসেছি। এই দৃশ্য মনোরম একটি দৃশ্য, পুরো মসজিদের ভিতরের চিত্র। এদিক দিয়ে একটি দরজা, এদিক দিয়ে মানুষজন নামাজ পড়ে বের হয়ে যাচ্ছে। এখানে শত শত মানুষ নামাজ পড়ছেন। একসঙ্গে এখানে শত শত মানুষ নামাজ পড়ছেন।
يقبلون يعني مراجعه قالوا ما.
এখানে আমার নবীর স্মৃতি বিজড়িত মসজিদ এইটি। এখানে ভেতরের অংশে আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের অংশে। এখানে মেম্বার, এখানে ইমাম সাহেবরা নামাজ পড়ান। আর এখানে চমৎকার আরবিতে অনেক কিছু লেখা আছে। এখানে আমরা আরেকটি সাইডে চলে যাচ্ছি, আরেকটি সাইডে চলে যাচ্ছি। এখানে আছে অনেক কিছু। মসজিদের ভিতরের একটি অংশে আমরা আছি। চারিদিকে সুন্দরভাবে সবকিছু পরিপাটি করে গোছানো রয়েছে। এখানে নিচের অংশ, মসজিদে কুবার ভিতরের অংশ আমরা দেখছি, চমৎকার অংশ আমরা দেখছি। এখানে শত শত মানুষজন নামাজ পড়ছেন। দর্শনীয় প্লেস, যেই প্লেসে শত শত মানুষ সুন্দর করে নামাজ পড়ছেন। মসজিদে কুবা, কুবা মসজিদ, ঐতিহাসিক মসজিদ। মসজিদ আমরা ভিতরের অংশে আমরা আছি, একদম সামনাসামনি অবস্থায় আছি। এখানে সুন্দর করে দেয়া রয়েছে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এখান থেকে এসির বাতাস আসছে। প্রচুর মানুষজন এখানে নামাজ পড়ছেন। এখন আমরা আস্তে আস্তে কুবা মসজিদ থেকে সামনের দিকে যাচ্ছি। মসজিদে বসার চেয়ারের ব্যবস্থা রয়েছে। এখানে আমরা মসজিদ থেকে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে প্রচুর চেয়ার রয়েছে মসজিদের অংশে, এখানে আছি। যাই হোক, আমরা বাইরের একটু অংশ আমরা দেখব। এখানে বারান্দা, মসজিদের বারান্দা। এখানে বারান্দায় মানুষজন কম, বারান্দার অংশেও মানুষজন রয়েছে, বারান্দার অংশেও মানুষজন রয়েছে। এখানে নামাজ পড়া হয়। এই যে বারান্দার অংশে ওই সাইড দিয়ে মহিলাদেরকে ব্যবস্থা করা হয়েছে। ওই যে ওই সাইডে মহিলারা নামাজ পড়েন, আর এই সাইড দিয়ে পর্যন্ত পুরুষ, ব্যারিকেড দেওয়া, যে সুতা দিয়ে বের এদিকে।
এখানে কাজ করছে, নির্মাণ কাজ। এই মসজিদে কুবা মসজিদ। এখানে মসজিদের চমৎকার কিছু দৃশ্য আমি দেখাচ্ছি। উপরে উপরে সুন্দর করে ত্রিপল টানানো আছে। সুন্দর করে ত্রিপল টানানোতে এখানে এই বারান্দার অংশে চারদিকে সীমানা, শুধু উপরের এই অংশটুকু খোলা রয়েছে। চারদিক দিয়েই নামাজ পড়ার ব্যবস্থা আছে। এই দিক দিয়ে নামাজ পড়ার ব্যবস্থার পাশাপাশি তারপরে আমরা এখানে আমরা যাচ্ছি। এই যে এখানে পানির ব্যবস্থা আছে, সুন্দর পানির ব্যবস্থা আছে। এখানে পানি খাওয়ার ব্যবস্থা রয়েছে, একটু ঠান্ডা পানির ব্যবস্থা আছে, নর্মাল পানি। এখানে পানি খাওয়ার যে সুব্যবস্থা সেটি এভাবে নিয়ে এভাবে এভাবে পানি, ঠান্ডা পানি
হ্যাঁ হ্যাঁ Maal jedhu?
পানি খেয়ে এভাবে রাখতে হয়।
হ্যাঁ।
তো যাই হোক, মসজিদে কুবার বারান্দা, তবে উপর দিক দিয়ে খোলা, এদিক দিয়ে খোলা, আবার চারদিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে এভাবে পড়ার মতো। এই সাইডের অংশটা টোটালটাই, পিছনের অংশটা টোটালটাই মহিলারা নামাজ পড়েন, মহিলারা নামাজ পড়েন। যাই হোক, আমরা মসজিদে কুবার চারদিক দিয়ে সীমানা, মিডিলে খালি। এখানে আবার ত্রিপল টানানো রয়েছে। ত্রিপল টানানোর মাধ্যমে, ত্রিপলের মাধ্যমে এখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। ছায়া ছায়াযুক্ত, আর চারিদিক দিয়ে এসি দেওয়া, যার কারণে বাতাস থাকছে। এই যে এসি দেওয়া আছে, এখানে এসি, এখানে এসি, ওইখানে এসি, ওইখানে এসি, এভাবে এসি দেওয়া রয়েছে। ওই কোনায় কোনায় সব জায়গায় এসি দেওয়ার কারণে বাতাস ঠান্ডা। বত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হলেও বাতাস ঠান্ডা থাকে। এখন ডান সাইড থেকে একটু আগে আসলাম, এখন আমরা বাম সাইডে দাঁড়াচ্ছি, বাম সাইডে দাঁড়াচ্ছি, বাম সাইডে দাঁড়াচ্ছি। এই এই সেই স্পট, এখানে চেয়ার আমরা নেওয়ার ব্যবস্থা হচ্ছে। আমরা গত ভিডিওগুলিতে আরো অনেক সুন্দর সুন্দর বিষয়গুলি অবতারণা করেছিলাম। এখন আমরা আস্তে আস্তে নেমে যাব, নেমে যাব। কুবার একটি গেট দিয়ে বের হয়ে যাচ্ছি, গেট দিয়ে বের হয়ে যাচ্ছি।
এই যে এখানে সারি সারি জুতা সাজানো রয়েছে। চার নাম্বার, চার নাম্বার জুতার রুম, তিন নাম্বার জুতার থাকসাগুলি রয়েছে, তিন নাম্বার থাকসা। আর আমি রেখেছিলাম দুই নাম্বারে, দুই নাম্বার থাকসাতে আমি রেখেছিলাম, এরকম এক দুই তিন চার করে দেওয়া রয়েছে। তো এই যে আমার, আমার জুতা, এই জুতা এখানে রেখেছিলাম। এখানে জুতা রেখে আমি বের হয়েছি। গেট রয়েছে, একটি গেট, এখানে একটি গেট, এখানে একটি গেট, এখানে একটি গেট, এখানে একটি গেট। বড় গেট রয়েছে এইটি, এটি বড় একটি গেট, বড় গেট এখানে। পাশাপাশি পাশাপাশি আরেকটি গেট রয়েছে। এই দিক দিয়ে আমরা যাচ্ছি, আমরা এই দিক দিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে যেয়ে দেখছি যে আসলে কি অবস্থা। এইখানে দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এদিক দিয়ে যেয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বারান্দার অংশে। আর শত শত বাস আস্তে ধীরে আসা শুরু করেছে। এখানে মসজিদের বারান্দায় আমরা চলে এসেছি, মসজিদের বারান্দায় চলে এসেছি। আর বারান্দার পাশে এখানে প্রচুর খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ রয়েছে, খেজুর গাছ রয়েছে, প্রচুর খেজুর গাছ। এখানে খেজুর গাছের সংখ্যা প্রচুর। আর মসজিদের বাইরের অংশে আমরা চলে এসেছি, বাইরের অংশে চলে এসেছি। এখানে মানুষজন, রোদের তাপমাত্রা বেশি থাকাতে মানুষের সংখ্যা সীমিত হয়ে আসছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, আবার পিছনে ব্যাক করব, পেছনে ব্যাক করব। মসজিদে কুবা ইসলাম ধর্মের বা ইসলাম ধর্মাবলম্বী ধর্ম অবলম্বীদের চতুর্থ বৃহত্তম গুরুত্বপূর্ণ মসজিদ, ম্যান ওম্যান মুসাল্লা। এখানে মহিলারা এদিক দিয়ে যেয়ে সামনে দিয়ে নামাজ পড়েন, আর এদিক দিয়ে পুরুষরা বের হতে পারে। মসজিদ, এই মসজিদের ইতিহাস ঐতিহ্য বিশ্ববিখ্যাত যে চারটি মসজিদ রয়েছে, প্রথম মসজিদ হচ্ছে কাবাঘর, দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী, আমার নবী যেখানে, আমাদের নবী যেখানে শুয়ে আছেন। তৃতীয় হচ্ছে মসজিদুল আকসা, মসজিদুল মসজিদুল আকসার পরে এই কুবার স্থান, কুবাঘরের স্থান। আসেন,
মসজিদের জুমা জুমা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ।
আমরা ওইদিকে যাচ্ছি। এখানে অনেক সুন্দর করে লেখা রয়েছে, অনেক কিছু লেখা রয়েছে। যাই হোক, আমরা আস্তে আস্তে কুবা মসজিদের যে প্রাঙ্গণ, বিরাট প্রাঙ্গণ, এই প্রাঙ্গণে আমরা আছি। কুবা মসজিদের যে সীমানা, সীমানায় অনেক গাছ লাগানো আছে। সীমানা অনেক বড় সীমানা, ওই পর্যন্ত দেখা যায় সীমানা। আবার এই সীমানা শেষে এখান দিয়ে আবার গাড়ি করে অনেকেই যারা মাজুর মানে দুর্বল তাদেরকে নিয়ে যাওয়া হয়। এই সীমানা, এখানে একটি ঘর সুন্দর করে দেওয়া রয়েছে। ভিআইপিরা এখানে হয়তো বা বিশ্রাম নেয়, ইমাম সাহেবরা। পাশাপাশি আমি আরেকটু দূরে চলে যাচ্ছি, এটি আপনাদের দেখানোর জন্য। আমি আবার দ্রুততম সময়ে চলে আসব। পাথর দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া রয়েছে কাবা মসজিদে কুবার। এখানে এখানে একটি কুয়া রয়েছে, কুয়া, কূপ। এই কূপ হয়তো অনেকে দেখেনি। এই কূপ রয়েছে, কূপ রয়েছে এখানে। আগের দিনের মানুষ কিন্তু কূপের থেকে পানি সংগ্রহ করত। এই সেই কূপ, এই যে এখানে একটি কূপ দেখতে পাওয়া যাচ্ছে, এই সেই কূপ, এই সেই কূপ। এই কূপে মানুষজন পানি সংগ্রহ করতো। হয়তোবা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপে থেকে পানি সংগ্রহ করেছিলেন বা এখান থেকে পানি সংগ্রহ করে খেয়েছিলেন। বোঝা যাচ্ছে অনেক পুরাতন কূপ, তো এখন তো দরকার পড়ে না। আর এখানে এখানে একটি ঘর রয়েছে, পুরাতন ঘর। যাই হোক, এখানে একটি পুরাতন ঘর আমরা দেখতে পাচ্ছি, পুরাতন ঘর। তো আমরা খেজুর বাগান দেখতে পাচ্ছি, খেজুর বাগান এখানে রয়েছে, খেজুর বাগান। পাশাপাশি এখানে খেজুর বাগানের পাশাপাশি এখানে রয়েছে পুরাতন আরো কিছু ঘর, আরো কিছু ঘর রয়েছে পুরাতন খেজুর বাগান। এখানে পুরাতন ঘর একটু নিচে, কুবা মসজিদটা একটু উপরে হয়ে উঠেছে বিভিন্ন নির্মাণ কাজের মাধ্যমে, একটু উঁচু জায়গায় নেওয়া হয়েছে। আর নিচু জায়গায় আছে খেজুর বাগান, কিছু পুরাতন বাড়ি ঘর। ওই সাইড দিয়েও কিছু খেজুরের বাগান রয়েছে, কিছু খেজুর রয়েছে, গাছ রয়েছে, ওই সাইডটা খেজুরের গাছ রয়েছে। যাই হোক, কোনো বিষয় নয়, এখানে খেজুর মোটামুটি জনপ্রিয় একটি ফল। এখানে খেজুর আমরা প্রায়শই খেয়ে থাকি। তো একটি বিষয় মনে রাখতে হবে, কুবা মসজিদ একটি ইতিহাস ঐতিহ্যের দিক থেকে কুবা মসজিদের তার স্থান ওয়ার্ল্ডে বা মুসলমানদের কাছে তৃতীয়, চতুর্থ, চতুর্থ। এই যে এখান থেকে কুবা মসজিদ স্পষ্ট দেখা যাচ্ছে। মসজিদের আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, স্পষ্ট দেখা যাচ্ছে।
এই আমরা কুবা মসজিদের আঙিনায় রয়েছি, মসজিদে কুবা কুবা রয়েছি।
মসজিদের জুম্মা পাঁচ মিনিট লাগবে আমি যাই মসজিদে।
যাই হোক, কোনো সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বড় আঙিনা, সীমানা। আমরা আস্তে আস্তে এখানে রোদের মধ্যে আমরা একটু দেখছি, কোনো বিষয় নয়। তো মসজিদে কুবা, কুবা হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে এক দুই রাকাত নামাজ প্রতিদিন যদি কেউ পড়তে পারে তাহলে প্রতিদিন প্রতি দুই রাকাতের জন্য এক উমরার সওয়াব পাওয়া যায়। এটি সবাই জানে, তাই আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি। এখানে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, অনেক বড় সীমানা। এই সীমানা থেকে আমরা আস্তে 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 মসজিদটি দেখছি। আর এই সাইড দিয়ে মহিলারা নামাজ পড়ে। আমরা কুবা মসজিদের বাইরের অংশ দেখছি, এতক্ষণ ভিতরের অংশ দেখেছিলাম। মনোরম একটি পরিবেশ, আকর্ষণীয় স্থান। এখানে পরিচ্ছন্নতা কর্মীরা আছেন, পরিচ্ছন্নতা কর্মীরা রয়েছেন। আমরা এখান থেকে দূর থেকে আমরা দেখছি। এখানে এখানে মজার বিষয় হচ্ছে এখানে কুবা মসজিদের ভিতরেও খেজুর বাগান রয়েছে। এই খেজুর বাগান রয়েছে মসজিদে কুবার ভিতরে। আমরা খেজুর বাগান দেখছি। কুবা মসজিদের ভিতরের অংশে খেজুর বাগান, আহ ভিতরের অংশের খেজুর বাগান রয়েছে, সবুজ গাছ রয়েছে। পানি দেওয়া হয় প্রতিদিন, যার কারণে ঘাসগুলি সতেজ থাকে, সতেজ থাকে ঘাসগুলি। এখানে আপনারা যারা ভিডিওটি দেখেছেন আপনারা নিজেদের টাইমলাইনে রেখে শেয়ার করে দিতে পারেন, কারণ এটি ঐতিহ্যবাহী একটি স্থান। ইতিহাস ঐতিহ্য সম্পর্কে এখানে আমি চেষ্টা করেছি বলার জন্য। পাশাপাশি আর আর কিছু এ করব না। এই কুবা মসজিদের এই সাইডের অংশেও কিছু গাছ লাগানো রয়েছে। কিছু গাছ দেখে আমরা দেখতে পাচ্ছি কিছু গাছ এখানে লাগানো আছে। কি গাছ? গাছ একটি খেজুর বাগান, খেজুর গাছ। আমার নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় গাছ হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছ লাগানো রয়েছে। কুবা মসজিদের অনেক বড় সীমানা, যেহেতু ইতিহাস বিখ্যাত মসজিদ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই মসজিদের প্রতিষ্ঠাতা। তো এই হিসাব করলে এই মসজিদের মাঝে যা মসজিদের গুরুত্ব চমৎকার। আমরা অনেক সময় যাবৎ ভিডিওটি করছি, অনেক সময় যাবৎ ভিডিও করছি।
ফজর বলে।
আমরা আর হয়তোবা অল্প কিছু সময় পরে ভিডিওটি শেষ করব। একটু সামনে দিয়ে হেঁটে যেয়ে নিচে নামবো, নেমে আমরা ভিডিওটি আস্তে আস্তে শেষ করব। এখানে নিচে নামা বলতে আরেকটি আঙিনা, এখানে দেখা যাচ্ছে যে প্রচন্ড গরমের মধ্যে বাতাস দিচ্ছে, স্প্রে করা স্প্রের মতো একটা উল্টো স্প্রে হচ্ছে। এই মেশিনগুলি আমি নিচে যাওয়াতে এখানে পানি স্প্রে করছে, পানি স্প্রে হচ্ছে। আপনারা দেখছেন প্রতিটি মেশিনে পানি স্প্রে করছে, মেশিনের মাধ্যমে স্প্রে হচ্ছে। প্রতিটা মেশিন শব্দ করছে, বিদ্যুতের মাধ্যমে চল স্প্রে। স্প্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর এই সাইডে রয়েছে কবুতরের খাবারের আয়োজন, কবুতররা এখানে খাওয়া দাওয়া করে। এখানে কবুতর দীর্ঘ সময় যাবৎ কবুতররা এখানে আছে। আর ওই সাইড দিয়ে বাস, বাসের স্টপেজ রয়েছে, আপনারা দেখছেন বাস আসছে। আর এই এই সীমানাটা কবুতরের কবুতর চত্বর। আর এই সাইডে প্রচুর পরিমাণে বাতাস দিয়ে গরমকে কিছুটা লাঘব করানোর চেষ্টা করা হচ্ছে স্থানীয়দেরকে। এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এই যে ফ্যান থেকে ফ্যান ঘুরে ঘুরে চারিদিকে বাতাস দিচ্ছে, এইদিকে ফ্যান ঘুরে ঘুরে চারিদিকে বাতাস দিচ্ছে। হ্যাঁ, এখানে আপনারা দেখছেন যে ফ্যান ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। অনেকগুলি ফ্যান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় অনেক অনেক ফ্যান এখানে বাতাস দেওয়ার মাধ্যমে ঠান্ডা করছে। আবার এই দিক দিয়ে কিছু ছাতা ছাতা দেওয়া আছে, ছাতা দেওয়া আছে। এখানে অনেকেই অনেকে নামাজ পড়তে পারে যেন ভবিষ্যতে হয়তো বা মানুষজন আরো মানুষজন আসবে। হ্যাঁ, এখানে এখানেও ছাতা দেওয়া রয়েছে, এখানেও ছাতা দেওয়া রয়েছে। ছাতা মানে বড় আকারে ছাতা, ফ্যান ঘুরছে, ফ্যান ঘুরছে বড় আকারে ছাতা। আর এইখানে গাড়ি দিয়ে মহিলাদের, দুর্বল মহিলাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বাসের পাশে, বা যে যেখানে যেতে চায়। এই এই অবস্থান। তো যাই হোক, এখানে সামনে পর্যন্ত নিয়ে যাওয়া, সামনে সারি সারি গাড়ি, সামনে সারি সারি গাড়ি রয়েছে, এখানে সারি সারি গাড়ি রয়েছে। এই সেই ছাতার স্থান। এদিক দিয়ে আরো কিছু ছাতা রয়েছে, আরো কিছু ছাতা রয়েছে। যাই হোক, আমরা দেখছি আরো কিছু ছাতা এখানে বাতাস দিচ্ছে। আমরা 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 এখন আমরা এখন আহ চলে যাব, সার্বিক দিক বিবেচনায় চলে যাব আমরা আস্তে আস্তে সামনের দিকে। যে নিচে নামছি, নিচে নেমে মূল গেটের পাশে চলে যাব, মূল গেটের পাশে চলে যাব।
আমরা এই যে এখানেও ফ্যান দেওয়া রয়েছে, ফ্যান সারি সারি ফ্যান দেওয়া রয়েছে, শব্দ করছে, বাতাস দিচ্ছে। প্রচন্ড তাপমাত্রা, প্রচন্ড তাপমাত্রায় এই ফ্যানের মাধ্যমে কিছুটা লাঘব হচ্ছে গরম। এখানেও মানুষজন যেন নামাজ পড়তে পারে, আঙিনায় দেওয়া আছে, সারি সারি ফ্যান দেওয়া রয়েছে। বাতাসের কণা, ধূলিকণা যেরকম বাতাসের কণা আমাদের শরীরে এসে লাগছে। এই যে ফ্যান, এই যে ফ্যান ঘুরছে, বাতাসের কণা আমাদের গায়ে লাগছে। আমরা এখন আস্তে আস্তে এই বাইরের সাইড দিয়েও পানির ব্যবস্থা করা হয়েছে। আর এই সাইডে, এই সাইডে দেখা যাচ্ছে যে এই সাইডে দিয়েই কিন্তু মূলত যাওয়া হয় সিঁড়ি দিয়ে, এই সাইডে সিঁড়ি দিয়ে যাওয়া হয়। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে অনেক দূর চলে এসেছি, দূর ওই সীমানার কাছে, মসজিদের ভিতরের পাশে চলে এসেছি আমরা। এখন দেখছি যে দূর থেকে মানুষজন বিশ্রাম নিচ্ছে, কেউ হাত মুখ ধুচ্ছে। আমি একটু হাত মুখ ধুয়ে নিই। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই গরমের মাঝে আমরা মুভ করব না, বেশি গরম হলে প্রবলেম ক্রিয়েট হতে পারে। তাই তাই আমি আবার আরেক জায়গায় পানি পানি ব্যবস্থা করছি। এই যে পানির ব্যবস্থা করছি, আপনারা দেখছেন পানিও গরম হয়ে গেছে, যার কারণে এখানে প্রচন্ড পরিমাণে গরম, গরম পানি। যাই হোক, আমরা ভিডিওটি আস্তে আস্তে শেষ করে দিব, কারণ দীর্ঘ সময় যাবৎ ভিডিও করছি। এখানে মানুষজন আসছেন, দীর্ঘ সময় যাবৎ ভিডিওটি করছি। আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলে যাব, বাইরের দিকে চলে যাব। আমরা তো একটু আগে ছিলাম এখানে, একটু আগে ছিলাম এখানে। এইরকম গাড়িতে করে পাঁচ ছজন মানুষ যায়। এখানে প্লান্টের মতো রয়েছে বিদ্যুতের কার্যক্রম। তারপর এখানে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। দূর থেকে ছায়া দাঁড়িয়ে দেখছি এই যে মসজিদুল কাবা, মসজিদে কাবা, কাবার পাশেই কিছু খেজুর গাছ রয়েছে, কিছু খেজুর গাছ রয়েছে। এখানে আরেকটি মেম্বার, আরেকটি মেম্বার রয়েছে, এখানে মেম্বার রয়েছে। তো যাই হোক, আমি জান্নাতুল বাকি তে যাব কালকে। আর আমি রিয়াজুল জান্নার কিছু ভিডিও আমি করেছি, কাল দীর্ঘ সময় ছিলাম রিয়াজুল জান্নায়, ভিডিও আমি দিয়ে দিব আমাদের ইয়াতে, আপনারা ভিডিও দেখতে পারবেন। রিয়াজুল জান্নার যে ভিডিও, রিয়াজুল এক টুকরো জান্নাত, দুনিয়ার বুকে এক টুকরো জান্নাত, এইখানের ভিতরকার ভিডিও আমি দিব, আপনারা এডিটিং করে আমি দিব খুব শীঘ্রই, আপনারা দেখবেন। রিয়াজুল জান্নার ভিডিও আপনারা দেখতে পারবেন, আজকেই আপনারা ভিডিওটি দেখবেন। হ্যাঁ, যাই হোক, আমি এখন চলে যাচ্ছি মসজিদের বাইরে, বের হয়ে চলে যাচ্ছি, আস্তে আস্তে চলে যাচ্ছি। আপনারা এই যে বাইরের অংশ দেখতে পাচ্ছেন, বাইরের অংশ, হ্যাঁ, বাইরের অংশ দেখতে পাচ্ছেন। আমরা বাইরে চলে এসেছি। আমরা আরেকটি জিনিস বলে নেই, আপনারা রিয়াজুল জান্নার ভিডিও যারা দেখেননি তারা দেখে নেবেন, আপলোড করা করা হবে খুব দ্রুততম সময়ে। আমরা আর সর্বোচ্চ অল্প সময় আমরা ভিডিওটি করবো। এখানে একটি বাগান রয়েছে, এখানে একটি বাগান রয়েছে, আমরা বাগান দেখছি, চমৎকার বাগান। মসজিদের বাইরের অংশে বাগান, মিম্বর, মিনার এগুলি আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আপনারা যারা দেখেননি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, সামনের দিকে যাব। আমরা এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও সিঁড়ি উঠে মহিলাদের টয়লেটের ব্যবস্থা রয়েছে এদিকেও, এদিকেও মহিলাদের টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর একদম জন্য কিছু চেয়ার দেওয়া আছে, এখানে চেয়ারে বসার ব্যবস্থা আছে, যার কারণে। আর এই দিক দিয়ে দেখা যাচ্ছে Hayat national hospital, Hayat national হসপিটালের বিল্ডিং আপনারা দেখছেন, হায়াত ন্যাশনাল হসপিটালের বিল্ডিং। এখানে পুলিশের গাড়ি রয়েছে নিরাপত্তার জন্য। আমরা ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, যারা দেখেনি সবাই দেখে নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।